যদি 5a minus 3b is to 4a minus 2b সমান 2:3 হয়, তাহলে এ is to B কত হবে? প্রশ্নটি 2015 সালে SSC CGL পরীক্ষায় এসেছিল। আমাদের বলেছে কি যে 5a minus 3b is to 4a minus 2b সমান 2:3। তাহলে এটা আমরা লিখি 5a minus 3b is to 4a minus 2b সমান 2:3। এখান থেকে আমরা কি করব, 5a minus 3b, এটা তো আমরা এইভাবে লিখতেই পারি, 4a minus 2b সমান 2/3। এবার এইটাকে আমরা কোনাকুনি গুণ করে যাব আমাদের, তাহলে আমরা কি পাবো, এখান থেকে পাবো 3 into 5a minus 3b সমান 2 into 4a minus 2b। অর্থাৎ এইটার সঙ্গে আমরা এটা গুণ করলাম, এটার সাথে এটা গুণ করলাম। এখান থেকে আমরা কি পাবো, এটা গুণ করে দিয়ে আমরা, আচ্ছা এটা হবে আমাদের 15a minus আচ্ছা 9b সমান এটা কত হবে, এটা 8a minus 4b। এবার এ গুলোকে এক জায়গায় নিয়ে আসবো আর বি গুলোকে এক জায়গায় নিয়ে আসবো। আচ্ছা এটা 15a, আচ্ছা এ এখানে 8 এটা এখানে প্লাস, তাহলে সমান চিহ্নর এইদিকে এলে অর্থাৎ বাম পাশে এলে কিন্তু আমাদের মাইনাস হয়ে যাবে, মানে 8a সমান এই পাশে আছে কিন্তু -4b, আচ্ছা এই পাশে -9b আছে, তাহলে সমান চিহ্নের ডান দিকে চলে গেলে এটা +9b হয়ে যাবে। আচ্ছা এখান থেকে আমরা কি পাবো, এখান থেকে আমরা পাবো 7a, 15 থেকে 8 আমরা বিয়োগ করলে আমরা 7a পাবো, সমান পাবো, আচ্ছা এটা 9 থেকে 4 গেলে আমাদের কত হবে 5b। এবার এখান থেকে আমরা কি পাবো, এখান থেকে আমরা পাবো গিয়ে তাহলে আমাদের a by কত হবে 5 সমান b by 7।
এটা আমরা পেলাম। এবার এইখান থেকে আমরা কি করব, তাহলে এ বাই বি করে দেবো, এবার সমান হয়ে যাবে আমাদের কত, 5/7, অর্থাৎ এ is to B সমান আমরা পাবো 5:7। এটাই হবে আমাদের আনসার।